আজ তোমাদের সাথে শেয়ার করব ভাইরাল একটা ডেজার্ট রেসিপি। এটা এখন এতটাই ভাইরাল যে ফেসবুক, ইউটিউব যেখানে স্ক্রল করি না কেন শুধু এই চিজ কেকটাই আসে। তাই ভাবলাম আমিও বানিয়ে নিই, সামনে তো ঈদ আসছে, খুব সহজেই নো ফেলো এটা চিজ কেক যে কেউ বানিয়ে ফেলতে পারবে আমার আজকের ভিডিও দেখে। আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? নতুন একটি রেসিপিতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। এরকম করে চিজ কেক বানালে আর বেশিক্ষণ সময় লাগবে না, আর খুব তাড়াতাড়ি হয়ে যায় এবং খেতেও হয় অসম্ভব মজাদার। আর এটা এতটাই ভাইরাল তাই ভাবলাম আমিও বানিয়ে নিই। দেখে নাও তাহলে আজকের রেসিপি। ভিডিও শুরু করার আগে একটাই রিকোয়েস্ট, চ্যানেলটিকে যদি সাবস্ক্রাইব না করে থাকো তাহলে সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুক থেকে দেখলে পেজটাকে ফলো করতে ভুলো না। এই ভাইরাল চিজ কেক যদি আমরা একবার বানিয়ে খাই, ছোট থেকে বড় সবাই খুবই পছন্দ করবে আর এটা বারবার খেতে চাইবে, এটা এতটাই মজাদার হয়েছিল। চিজ কেক বানানোর জন্য এখানে লাগবে হচ্ছে বিস্কিট। আর এখানে তোমরা যে কোনো ধরনের বিস্কিট নিয়ে নিতে পারো, তবে আমি এখানে নিউট্রি চয়েসের বিস্কুট নিয়েছি, গুঁড়ো করে নিয়েছি বিস্কিটটাকে। এবার আমি যে পাত্রে সেট করব সেই পাত্রে আমি এটাকে ঢেলে দিলাম। এবার এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে ঘি। আমি এখানে ঘিটাকে মেল্ট করে নিয়েছি, তবে তোমরা এখানে পরিমাণ মতো ঘিটা নিয়ে নেবে। দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিয়ে এটাকে ভালো করে সেট করে নিতে হবে। ভালো করে যখন সেট করা হয়ে যাবে, একটা স্প্যাচুলা দিয়ে আমি করে নিচ্ছি, তবে তোমরা এখানে যে কোনো একটা কিছু নিয়ে খুব ভালো করে সেট করে দিতে পারো, যাতে এটা খুব ভালোভাবে সেট হয়ে যায়। এবং কিছুক্ষণ ফ্রিজে রেখে দেবো যাতে এটা একদম ভালো করে সেট হয়ে যায়। কোনো রকম বেক করার ঝামেলা ছাড়াই আমরা এই চিজকে খুব সহজে বানিয়ে ফেলতে পারবো। তো আমার মনে হয় বাচ্চাদের এটা যে কোনো সময় বানিয়ে দিলে খুবই পছন্দ করবে। তো এখানে আমি খুব ভালো করে সেট করে নিয়েছি। এবার এটাকে ফ্রিজে রেখে দেবো কিছুক্ষণ। ততক্ষণ আমি এখানে একটা মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিয়েছি হচ্ছে ছানা। আমি এখানে ছানাটা কাটিয়ে নিয়েছি। এবার দিয়ে দিব হচ্ছে ফ্রেশ ক্রিম। আমি এখানে তিন থেকে চার চা চামচের মতো ফ্রেশ ক্রিম দিয়েছি। এবার দিয়ে দিব হচ্ছে চিনি গুঁড়ো। তবে তোমরা এখানে গোটা চিনিও ব্যবহার করতে পারো, আমার কাছে চিনি গুঁড়ো ছিল তাই আমি এখানে চার থেকে পাঁচ চা চামচের মতো চিনি দিয়েছি। এখানে তোমরা নিজেদের স্বাদ অনুযায়ী চিনিটা দিয়ে দেবে, যে যেরকম কোয়ান্টিটি করবে সেই অনুযায়ী। এবার আমি একটা ইলেকট্রিক বিটারের সাহায্যে খুব ভালো করে এটাকে মিক্স করে নেব। প্রায় পাঁচ থেকে ছয় মিনিট লাগবে আমার এই ক্রিমটা বানাতে। আর এই ক্রিমটা আমাদের একদম রেডি হয়ে যাবে। আর পাঁচ থেকে ছয় মিনিট আমার লেগেছে। এবার আমি ফ্রিজ থেকে ওটা বার করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব। এর মধ্যে দিয়ে দেওয়ার পরে আবার খুব ভালো করে সমান করে নিয়ে আমি আবার এটাকে ফ্রিজে রেখে দেবো কিছুক্ষণ, যাতে এটা খুব ভালোভাবে সেট হয়ে যায়। ওটাকে আমি ফ্রিজে রেখে দিলাম। অপরদিকে আমি এখানে চকলেট নিয়েছি। এখানে তোমরা যে কোনো ধরনের চকলেট নিয়ে নিতে পারো। আমি ডেয়ারি মিল্ক নিয়েছি, দিয়ে এটাকে খুব ভালো করে মেল্ট করে নিয়েছি। খুব ভালোভাবে মেল্ট হয়ে গেছে। আর ওটাকে আমি প্রায় তিন থেকে চার ঘন্টার জন্য রেখেছিলাম যাতে এটা খুব ভালোভাবে সেট হয়ে যায়। আর এটা আমার খুব ভালো করে সেট হয়ে গেছে, তোমাদের দেখিয়ে দিচ্ছি। খুব ভালো করে সেট করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিব হচ্ছে চকলেটটা। তবে এটা পুরোপুরি অপশনাল, তোমরা চাইলে এটা এমনিও রেখে দিতে পারো। তবে আমি একটুখানি স্বাদটাকে আরও দ্বিগুণ করার জন্য উপরে চকলেট দিয়েছি। চকলেটটা দেওয়ার পরে আবার খুব ভালো করে মিশিয়ে নিয়ে এবার এটাকে প্রায় আবার তিন থেকে চার ঘন্টার জন্য রেখে দেবো। তাহলে আমাদের চিজ কেক একদম রেডি। আর দেখতেই পেলে কতটা সহজ এই চিজ কেক বানানো, কোনো রকম বেক করার ঝামেলা ছাড়াই তোমরা এই চিজ কেক মাত্র কয়েক মিনিটে বানিয়ে ফেলতে পারবে আর বাচ্চারাও খুবই পছন্দ করবে এই চিজ কেক। আর এটা এতটাই ভাইরাল তাই তোমাদের সাথেও শেয়ার করলাম। আশা করছি আমার আজকের রেসিপি তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও আর কমেন্টে জানাতে ভুলো না কেমন হয়েছে। যারা ট্রাই করেছো অবশ্যই আমাকে কমেন্টে জানাতে পারো। এবার উপরে আমি একটুখানি এরকম বিস্কুটের গুঁড়ো দিয়ে দিলাম, তাহলে কি দেখতেও ভালো লাগবে আর খেতেও ভালো লাগবে। আশা করছি আমার আজকের রেসিপি তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আর ফ্রেন্ডস আর ফ্যামিলির সাথে বেশি বেশি করে ভিডিওটা শেয়ার করে দিও। তোমরা অনেকেই আছো ভিডিও দেখে চলে যাচ্ছ, লাইক করো, অবশ্যই লাইক করে দিও। দেখা হবে খুব শিগগিরই পরের নতুন রেসিপিতে। সবাই খুব ভালো থাকবে। আল্লাহ হাফেজ।